চা বাগানের দিকে যাচ্ছি। রাস্তা ক্রমশ সবুজ হচ্ছে, দূরে পাহাড়ে চা বাগান দেখা যাচ্ছে, মনটা ভালো লাগছে।
আজ যাচ্ছি সিলেটের চা বাগান দেখতে। ঢাকা থেকে ট্রেনে করে যাব, অনেক দিনের স্বপ্ন।
Dhanmondi থেকে বের হচ্ছি।
কমলাপুর স্টেশনে পৌঁছে গেছি। বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, এখান থেকে শুরু যাত্রা।
স্টেশনের ভিতরে ঢুকছি, প্ল্যাটফর্মে যেতে হবে ট্রেন ছাড়ার আধা ঘন্টা আগে।
Upaban Express ট্রেন দেখছি। এই ট্রেনে করে সিলেট যাব, প্রায় 7 ঘন্টার জার্নি।
ট্রেনের ভিতরে ঢুকলাম, ট্রেন ছেড়ে দিয়েছে। এবার সিলেটের দিকে যাত্রা শুরু, দারুণ লাগছে। ঢাকা শহর পার হচ্ছি ট্রেনে। এখন শহর থেকে বের হয়ে গ্রামের দিকে যাচ্ছি, দৃশ্য বদলাচ্ছে। গ্রামের সবুজ মাঠ দেখছি জানালা দিয়ে, এত সুন্দর দৃশ্য, ধানক্ষেত আর তালগাছ, মন ভালো হয়ে যাচ্ছে।
বড় নদী পার হচ্ছে ট্রেন। ব্রিজ থেকে নদীর দৃশ্য অসাধারণ লাগছে, পানি চকচক করছে।
সিলেট স্টেশনে পৌঁছে গেছি। 7 ঘন্টার জার্নি শেষ, এবার চা বাগান দেখার পালা। সিলেট শহর দেখছি, ঢাকার চেয়ে অনেক সবুজ আর শান্ত, পাহাড় দেখা যাচ্ছে দূরে, বাতাসও অনেক পরিষ্কার। চা বাগানের দিকে যাচ্ছি। রাস্তা ক্রমশ সবুজ হচ্ছে, দূরে পাহাড়ে চা বাগান দেখা যাচ্ছে, মনটা ভালো লাগছে।
মালনীছড়া চা বাগানের গেটে পৌঁছেছি। 1839 সালে প্রতিষ্ঠিত উপমহাদেশের প্রথম চা বাগান, ইতিহাস অনুভব করছি।
ওয়াও, পুরো চা বাগান দেখছি। যতদূর চোখ যায় শুধু সবুজ চা গাছ, পাহাড়ে ঢেউয়ের মতো, অবিশ্বাস্য সুন্দর।
চা গাছের সারির মধ্যে দিয়ে হাঁটছি, দুই পাশে চা গাছ, একদম সবুজ পাতা, খুব কাছ থেকে দেখছি।
চা পাতা খুব কাছ থেকে দেখছি, দুইটা পাতা আর একটা কুড়ি, এগুলোই তুলে নেয় চা বাগানে। এত সুন্দর সবুজ রং।
এত বড় চা বাগান, পাহাড়ের পর পাহাড়, প্রকৃতির এই সৌন্দর্য দেখে মন ভরে যাচ্ছে, শান্তি পাচ্ছি অনেক।
চা প্রসেসিং ফ্যাক্টরি দেখছি। এখানে চা পাতা প্রক্রিয়াজাত করে চা তৈরি হয়, পুরনো কলোনিয়াল যুগের ফ্যাক্টরি।
চা বাগানে সূর্যাস্ত দেখছি, সোনালি আলো পড়েছে পাহাড়ে, অসাধারণ দৃশ্য। পুরো দিন ভালো কাটলো এখানে।
সন্ধ্যায় সিলেট শহরে ফিরছি। এখন হোটেলে যাব, অনেক ক্লান্ত কিন্তু খুব ভালো লাগছে।
হোটেলে পৌঁছেছি, চেক ইন করব। আজকের মতো বিশ্রাম নিতে হবে, কাল সকালে আবার বের হব। রুমে ঢুকলাম, বেশ ভালো রুম পেয়েছি, জানালা দিয়ে শহর দেখা যাচ্ছে। এখন আরাম করব একটু।
সকালে ঘুম থেকে উঠেছি, জানালা খুলে সিলেট শহর দেখছি। খুব সুন্দর সকাল। আজ ঢাকায় ফিরবো ট্রেনে করে।
ট্রেনে করে ঢাকা ফিরছি। জানালা দিয়ে শেষবার সিলেটের পাহাড় দেখছি। চা বাগানের স্মৃতি মনে গেঁথে আছে। ফিরে আসব।
কমলাপুর স্টেশনে ফিরে এসেছি। ঢাকায় ফিরে এলাম। দীর্ঘ যাত্রা শেষ, এখন বাসায় যাব। ক্লান্ত কিন্তু খুশি।
বাসায় ফিরে এসেছি। দুর্দান্ত একটা ট্রিপ ছিল। সিলেটের চা বাগান অবিশ্বাস্য সুন্দর। এই স্মৃতি সারা জীবন মনে থাকবে।